নমস্কার সবাইকে, ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আশা করছি সবাই ভালোই আছেন।
কইছি তুললি কে? হ্যাঁ, তুললি কে? ওই তারে তুলতে কইছি কইছি কইছি।
কাজের কথা আসা যাক। এই দেখতেছেন আমাদের সেই দানার ভুঁই। দানার ভুঁইর চার ভাগে তিন ভাগে তোলা শেষ, আর মাত্র এতটুকু আছে, তাহলে এই দানার ভুঁই শেষ হয়ে যায়। আমাদের লাগানো হয়েছে মোট বত্রিশ কাঠা, আর আট কাঠা লাগানো বাকি আছে, সাত আট কাঠা মতো। আর আমার দানা বেঁচে আছে এখানে প্রায় এক কাঠা হবে না, একটু কমই হবে। যাই হোক, মূল কথা হচ্ছে যে প্রথমে যা ভাবেছিলাম যে আমার দানায় মনে হয় হবে না, কারণ আমার দানার জাওলা খুবই কম ছিল, পাতলা ছিল, মানে কম জ্বালাই ছিল। হ্যাঁ, বাড়ি যাবো। দানায় কোনো প্রকার রোগ ব্যাধি কিছু নাই। এর আগে একটু পচা ধরছিল, কিন্তু তার ওষুধ দিয়ে দিছি, এখন আর সমস্যা নেই। তো ভাবতেছি এখন মনে হয় লাগানোর পরে কিছু চারা বেঁচেই যাবে। যাক, এখান থেকে চারা নিয়ে আরও দশ দশ দিন আগে ওই পাশের ওই ভুঁইতে পেঁয়াজ লাগানো হয়েছিল। তো পেঁয়াজগুলো দেখতেই কুশি ছাড়ছে কিনা। হ্যাঁ, এই যে বন্ধু পেঁয়াজ যে কুশি ছাড়িয়ে দিয়েছে রে। এই যে এই ভুঁইতে, আর ওই পাশে একটা আছে ছয় কাঠা, ওই ভুঁইতে লাগাইছিলাম। মোট বারো কাঠা ভুঁই, এখানে ছয় কাঠা আর ওখানে ছয় কাঠা। এটা আরও দশ দিন আগে লাগানো ছিল। তো দেখতেছেন এগুলো কুশি ছেড়ে দিছে। কুশি ছেড়ে দিলে এই গাছগুলো সতেজ হয়ে যাবে। আর পাশে আমাদের দানার ভুঁই, মানে দানা যেই দেখতেছে সে বলতেছে খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক, দানা ভালোই হয়েছে, ফলনও ভালোই হচ্ছে। কারণ দানাটি একটু দেরি করে লাগানোর কারণটা হচ্ছে আমাদের দানা জ্বালা অনেক কম ছিল, মানে জ্বালাই ছিল কম বীজ, যার কারণে প্রতিটা দানা যাতে লাগানো যায়, একটা দানা যেন মার না যায়। মানে অনেক আছে ছোটো ছোটো দানা থাকলে সেগুলো লাগানো যায় না, ভেঙে যায়, নষ্ট হয়। আর এখানে দেখেন প্রতিটা দানা দেখেন, প্রতিটা দানাই মোটা এবং পরিপুষ্ট। পঞ্চাশ দিন বয়স হয়ে গেছে আমার এই দানার। কারণ এই দানাগুলো লাগালে কোনো সমস্যা হবে না, প্রতিটা দানা মানে একটা দানাও এখানে মিস যাবে না, প্রতিটা দানাই খেতে লাগানো যাবে। আর যদি আমি দশ দিন আগে লাগাতাম তাহলে আমার অনেক দানা এখান থেকে বাদ পড়তো, কারণ ওগুলো ছোটো ছিল, চিকন ছিল, ভেঙে যেত। এই কারণে আমার আসলে এই দানাটাই আমার ভুঁই কাভার হলো, না হলে এত ভুঁই লাগাতে পারতাম না। এই ভুঁইটাতে দুই কেজি দানা ছিটানো ছিল। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে ভালোই হয়েছে। আরও কিছু দানা মনে হয় বেঁচেই যাবে, মানে এই চারা বেঁচে যাবে। একটা দানা আপনাদের দেখাই, এখানে একটা, এই একটা, এখন আর তুলে নষ্ট করবো না। দেখেন প্রতিটা দানা, এই যে এই, এই এটা দেখতেছেন, এটা হচ্ছে আমার দ্বিতীয় যখন সেচ দিলাম সেই সেচের সময় দানাটা জ্বালাইছে, মানে দ্বিতীয় সেচে যেটা হয়েছে সেটাও লাগানোর মতো হয়ে গেছে। যেমন এই একটা, মানে যাতে আমার প্রতিটা দানা, একটা দানাও যাতে মিস না হয়, এই কারণে আমি একটু দেরি করে পেঁয়াজ লাগাচ্ছি, যাতে আমার দানা কিনা না লাগে। কারণ এখানে প্রতিটা দানা দেখেন, প্রতিটা দানাই আমার লাগানোর মতো, এখানে একটা দানাও মিস নেই। আর এত ইজি যে টান দিলেই এগুলো উঠে যাচ্ছে। আর করলার গাছের কথা কি বলবো, কিছুদিন পরে এর যত্ন নেওয়া শুরু করবো, তখন তো আপনারা দেখতেই পাবেন। আপাতত এখানে ছয় কাটার, ওখানে ছয় কাটা তো পেঁয়াজ কুশি ছেড়ে দিছে। আর আজকে লাগায় শেষ করলাম, কালকে মনে হয় সকালে সেচ দিবে। তো যাই হোক, দেড় বিঘে ভুঁই লাগানো শেষ, দেড় বিঘের একটু বেশি, আর সাত আট কাটা যাই হোক কিছুদিন পরেই লাগাবো, মানে জমিটা একটু চাষ বাকি আছে, চাষ দেওয়ার পরে। আমরা কৃষকের সন্তান, কৃষক পরিবারের জন্ম, তাই আমাদের প্রতিটা কাজ প্রতিদিনের একই রকম, কারণ মাঠে সব ঘুম থেকে উঠে আমাদের এই কৃষি নিয়ে চিন্তা ভাবনা। তো আপনাদের এর মাঝে দেখানোর চিন্তা করি, মানে চেষ্টা করি যে কি করতেছি আজকে, এই আর কি। প্রতিদিনের মতো আজকেও একটা দিন চলে গেল, বছরের প্রথম দিন। এভাবেই ঘুরতে ঘুরতে আবার একটা নতুন বছর শেষ হয়ে যাবে, নতুন বছর শুরু হবে।